আসসালামু আলাইকুম। মহান আল্লাহ নামে শুরু করছি, যিনি অত্যন্ত দয়ালু এবং করুণাময়। আজকে আপনাদেরকে দেখাবো, অনেক গাড়ি আছে আমার এখানে, অনেক গাড়ি দেখবেন। আজকে X2 গাড়ি আগে দেখান, অনেক X2 গাড়ি আছে আজকে। আজকে আবার X2 গাড়ির মেলা। আপনারা যারা X2 গাড়ি কিনতে চান, দামি দামি যারা গাড়ি কিনতে চান, যারা ভালো গাড়ি কিনতে চান, তাদের জন্য আজকে এই গাড়িগুলো সব গাড়ি। আজকে আমি শুরু করব, ফার্স্ট যে গাড়ি দিয়ে শুরু করবো সেই গাড়িটা হচ্ছে আজকে 2023 সালের গাড়ি। 2023 সালের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো 9 21 সিরিয়ালের 6919, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটা সম্পূর্ণ গাড়িটা দেখান, সম্পূর্ণ গাড়িটা দেখান, একদম ফ্রেশ কন্ডিশন। যারা নিতে চান 23 সালের গাড়ি, 23 সালের গাড়ি, এই গাড়িটার দাম দিব 5,60,000 টাকা। যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। 5,60,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, মাত্র 12,000 কিলো চলছে, মাত্র 12,000 কিলো চলছে। কাগজপত্র একদম আপডেট পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন। সম্পূর্ণ বডিটা দেখান, ভিডিওটা দেখান, সম্পূর্ণ দেখান। হ্যাঁ, তারপর আপনাদের কাছে যে গাড়িটা দেখাবো সেটা হলো বরিশাল নাম্বার। যারা বরিশাল বাইক যারা বরিশালের লোক, যারা বরিশালের গাড়ি কিনতে চান, যারা বরিশালে একদম ফ্রেশ নতুন গাড়ি কিনতে চান, তাদের জন্য 22 সালের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। একটু গ্লাসটা একটু ফাটা আছে। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো 9 11 সিরিয়ালের 0938, একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়ির দাম দেবো আমি মাত্র 4,60,000 টাকা। যেহেতু লোকাল নাম্বার এই জন্য দাম একটু কম, 4,60,000 টাকা। যদি কেউ নিতে চান কাগজপত্র একদম আপডেট করুন। গাড়িটা সম্পূর্ণ গাড়ির ভিডিওটা দেখান, সম্পূর্ণ দেখান, পিছনটা দেখান, একদম ফ্রেশ কন্ডিশন। যদি কেউ নিতে চান তাহলে বরিশালের নাম্বার যোগাযোগ করবেন। সুন্দর। এরপরে আপনাকে দেখাবো আর একটি বরিশালের নাম্বার দেখাবো, আর একটি বরিশালের ফ্রেশ কন্ডিশন গাড়ি। এটা হচ্ছে 20 সালের গাড়ি। যদি কেউ বরিশালের 20 সালের গাড়ি নিতে চান, বরিশালের নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশন, হালকা চাকা টাকা একদম মুখে, কাগজ টাকা পাইবেন। গাড়ির দাম পড়বে মাত্র 4 লাখ টাকা। গাড়ির দাম পড়বে 4 লাখ টাকা, একদম fresh condition. Barishal number, Barishal number, Dhaka metro, Barishal metro 9 11 সিরিয়ালের 0713 গাড়ি রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট পাবেন। এই গাড়ির দাম দিচ্ছি আমি মাত্র 4 লাখ টাকা। যদি কেউ কিনতে চান বরিশাল নাম্বার কিংবা ঢাকা বাইরে যে যেখান থেকে কিনতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, আমার এখানে নাম্বার দেওয়া থাকবে। এই গাড়িটা একদম ফ্রেশ করুন, চাকা টাকা সব ফ্রেশ। একটা চাকাটা দেখেন, চাকাটা একদম ফ্রেশ, একদম চাকা একদম ফ্রেশ গাড়ি। যদি কেউ বরিশালের নাম্বার কিনতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এরপর আমি দেখাবো ঢাকার নাম্বার, 20 সালের 10 মাসের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, টোকা টোকা স্টার্ট, কাগজটি পাবেন আপডেট। গাড়িটা দেখেন, গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার করেন, গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার 20 সিরিয়ালের 5166, 20 সিরিয়ালের 5166, কাগজপত্র একদম আপডেট পাবেন। সরাসরি আরেকটি কথা বলি, সরাসরি মালিকানা পরিবর্তন, আমার নামে গেট পাস, আমার নিজেই মালিক, অবশ্যই অফিসে গেলেই লগালগ মালিকানা পরিবর্তন। এই গাড়িটার আরেকটা জিনিস আছে আকর্ষণ, সেটা হলো গাড়িটার বডিটা হলো ক্যান্টার বডি। বডিটা দেখান, গাড়িটার বডি হলো ক্যান্টার বডি। যদি কেউ ক্যান্টার বডি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ক্যান্টার বডি একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ির বডিটা ক্যান্টার বডি। যদি কেউ কিনতে চান দেখবেন গাড়ির বডি একদম ক্যান্টার বডি। আমার চাক্কাটা দেখান, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। যদি কেউ কিনতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। ইঞ্জিন মিঞ্জিন একদম পারফেক্ট, কোনো ইঞ্জিন এখন পর্যন্ত কিছু খোলা হয়নি, একদম 100-100 গাড়ি। এরপর আপনাদেরকে আরেকটা গাড়ি দেখাবো, ঢাকার নাম্বার, যে গাড়িটা 19 সালের গাড়ি, ঢাকা মেট্রো ন 20 সিরিয়ালের 2748, 19 সালের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। যারা আছে X2 কিনতে চান, যারা X2 কিনতে চান, যারা মাঝে মাঝে ফোন দিয়ে বলেন ভাই ভালো ফ্রেশ কন্ডিশনে কোনো গাড়ি আছে কিনা, তাদের জন্য আছে X2 মেলা। আমার কাছে অনেক X2 collection আছে, যদি কিনতে চান অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা নাম্বার ঢাকা মেট্রো ন 20 সিরিয়ালের 2747, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়ির ফুল গাড়িটা দেখান, একদম ফুল গাড়িটা দেখান, এই পেজটা দেখেন, ডাইন সাইড বাম সাইড দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন। যারা যারা X2 গাড়ি কিনতে চান তারা অবশ্যই অবশ্যই দেখবেন।
তেরফলটা টান।
আজকে তাদের জন্য ভিডিও একদম ফ্রেশ। সম্পূর্ণ ভিডিওটা দেখান, গাড়িটা পুরোটা দেখান, ক্যামেরা দিল না। আরেকটি গাড়ি এখন দেখাবো আপনাদের, আরেকটি গাড়ি দেখাবো, একদম ফ্রেশ কন্ডিশন, একদম একটা মশার কামড় পর্যন্ত নাই, একদম ফ্রেশ কন্ডিশন, একদম 2021 সালের লাস্টের গাড়ি। 21 সালের লাস্টের গাড়ি হবে কি মনে হবে যে একদম 24 সালের গাড়ি। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ন 20 সিরিয়ালের 7822, একদম ফ্রেশ করেছি গাড়ির সম্পূর্ণ গাড়িটা দেখেন। এই গাড়িটার দাম 5,30,000 টাকা, 5,30,000 টাকা। চাক্কা থেকে শুরু করে স্পার চাক্কা সম্পূর্ণ সব থেকে শুরু করে গাড়ি একদম ফ্রেশ, চাকা এখনো নূতন, একদম নূতন চাক্কা, প্রত্যেকটা চাক্কা বিশ্ব আছে। বডিটা দেখেন একদম সুন্দর গাড়ি, যারা কিনতেছেন অবশ্যই দেখবেন। এখন পর্যন্ত গাড়ির পলিথিনটা ছেঁড়া হয়নি, এখন পর্যন্ত গাড়ির সিটের পলিথিনটাই ছেঁড়া হয়নি। টুকা টোকা স্টার্ট, মাত্র 5,30,000 টাকা হলে গাড়ি নিতে পারবেন। ভালো করে ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখান, এই সেটটা দেখেন, এই সেটটা দেখেন, এই বাম সাইডটা দেখেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি। যদি কেউ নতুন গাড়ি কিনতে চান, যারা নতুন গাড়ি কিনতে চান, যারা মাঝে মাঝে ফোন দিয়ে বলেন ভাই ফ্রেশ কন্ডিশনে কোনো গাড়ি আছে কিনা, আজকে আপনাদের জন্য সব ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমি টাটা গাড়ির X2 গাড়ির মেলা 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 দিচ্ছি, মেলা। যদি টাটা X2 গাড়ি কিনতে চান অবশ্যই Biswas Motors যোগাযোগ করবেন, টাটা X2 গাড়ি কিনতে। আর একটা X2 গাড়ি দেখাচ্ছি, টাটা X2 একদম ফ্রেশ কন্ডিশন, এটাও 2021 সালের লাস্টের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। যারা টাটা X2 কিনতে চান তাদের জন্য আজকে ভিডিও। আজকে এই গাড়ির নাম্বার হয়েছে ঢাকা মেট্রো 9 20 সিরিয়ালের 84 81,
94 21।
94 81, সরি 20 সিরিয়ালের 94 81 গাড়ির নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়ির সম্পূর্ণ ভিডিও দেখান। আজকে শুধু X2 গাড়ি যারা কিনতে চান তাদের জন্য ভিডিও, তারা দেখবেন আজকে ভিডিওটা। একদম আমার কাছে যত গাড়ি আছে আজকে কালেকশন সব ফ্রেশ কন্ডিশন, কোনো ভাঙ্গাচুরা কোনো গাড়ি নেই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে আজকে। সম্পূর্ণ এই সাইডটা দেখান, এই সাইডটা দেখান, এই ভিতরে দেখান, একদম ভিতরে দেখান। জায়গাগুলো চাপের জায়গা দেখানো হইতেছে না, ওই পাশে যান, ওই পাশটা দেখান। যারা X2 গাড়ি কিনতে চান তাদের জন্য আজকের ভিডিও। যারা X2 এর এই সাইডটা দেখান, একদম ফ্রেশ কন্ডিশন। এই দেখতেছেন বাম সাইডটা অরিজিনাল, কোনো মায়ের নেই, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্ট্রি নেই। আজকে যারা নতুন গাড়ি কিনতে চাইবেন তারাই যোগাযোগ করবেন, যারা কম দামে কিনতে চাইবেন তারাই যোগাযোগ করবেন, ফ্রেশ গাড়ি কিনতে চাইবেন যারা তারাই যোগাযোগ করবেন। আর লাস্টে আপনি যে গাড়ি আছে সেই গাড়ি দুটো দেখাচ্ছি। যারা মেগা কিনতে চান, যারা মেগা এক্সেল কিনতে চান তাদের জন্য এই ভিডিওটি। যারা মেগা এক্সেল কিনতে চান, মেগা এক্সেল একটা সুযোগ সুবিধা আছে, বডি 1 ফিট 8 ফিট বডি, 2019 সালের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, চাকা মোটামুটি ফ্রেশ। যদি মেগা কিনতে চান সম্পূর্ণ বইটা দেখান। গাড়িতে এর দাম পড়বে 3,80,000 টাকা দাম পড়বে। যদি মেগা কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। মেগা মোটামুটি ফ্রেশ গাড়ি, চাকা ফ্রেশ, টোকা টোকা স্টার্ট, কাগজ টোকা পাবেন। আর একটা গাড়ি আছে যদি দেখতে চান, আর একটা গাড়ি আছে দেখে রাখছি, সবচেয়ে লেটেস্ট আমার লেটেস্ট গাড়িটা, যে গাড়ি নিয়ে আমি এখন বর্তমানে সবচেয়ে লেটেস্ট যে গাড়িটা, এই গাড়ির যে অবস্থা আছে সেই অবস্থা বিক্রি করে দেবো একদম কম দামে। যে অবস্থা আছে, কাগজে মনে হয় একটু এখন মনে হয় 30 থেকে 35 হাজার টাকা কাগজে লাগবে। গাড়ির ইঞ্জিনটা এখন আমি হাত দিই নেই, গাড়ির ইঞ্জিনটা কাজ করতে হবে। যে অবস্থা আছে সেই অবস্থা বিক্রি করে দেবো। টাটা সুপার, যারা সুপার গাড়ি কিনতেছেন তাদের জন্য এই গাড়িটা। এটা গাড়ির নাম্বার হচ্ছে 13 সিরিয়ালের 3285, একদম ফ্রেশ না, মোটামুটি গাড়ি নিয়ে আপনি টুকটাক কাজ করে গাড়িটা চালাই দিবে। যারা কম টাকায় গাড়ি কিনতে চান সুপার গাড়ি, তাদের জন্য আজকে এই গাড়িটার দাম দিব মাত্র 1,30,000 টাকা। 1,30,000 যে অবস্থা সেই অবস্থা নিতে পারবেন 1,30,000। টোটাল গাড়িটা একটু দেখান, গাড়িটা পচা টচা একটু হালকা পচা, কোনো মাইন নেই, বড় ধরনের মাইন নেই, এমনি পচা আছে। গাড়িটা দেখতে পারেন সম্পূর্ণ পচা টচা আছে, আপনি নিয়ে কাজ করে গাড়িটা চালাইতেন। যারা কম বাজারে সুপার কিনতে চান আজকে তারা এই সুপার গাড়িটা দেখবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি না, মোটামুটি গাড়ি, হালকা পচা টচা আছে, কাজ বাজ করতে হবে। যাই হোক, আরো আপনাদেরকে আরো গাড়ি দেখাচ্ছি। আমার এখন দেখাবো একটু বড় গাড়ি, যান ওদের সামনে যান, বড় গাড়ি দেখাবো। যারা সামনের আম এবং লিচুর সিজন আসছে, আম এবং লিচুর সিজন আছে, লিচু আম সিজন যারা ব্যবসা করতে চান তারা 407 কিনতে চান তারা যোগাযোগ করবেন। একদম 407 কম মডেলের 2016 সালের একটা গাড়ি, 400 মডেল। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো 9 13 সিরিয়ালের 1656, 13 সিরিয়ালের 1656, মাত্র 16 সালের গাড়ি। কাগজপাতি আপডেট পাইবেন, গাড়ি নেবেন আর চালাবেন। ইঞ্জিনটা 100 100, গাড়িটা হালকা একটু টোচা টোচা আছে, একটু হালকা একটু কাজ আছে, কিন্তু এমনি গাড়িটা 100 100, ইঞ্জিন মিঞ্জিন সব 100 100, বডিটা আছে 100 100, চাকা মোটামুটি ফ্রেশ, কাগজটুকু পাইবেন, গাড়িটা নেবেন আর চালাবেন। লিচু এবং আমের সিজনে আপনার চালান টাকা উঠে যাবে। মাত্র এই গাড়িটার দাম দিচ্ছে 7 লাখ টাকা। 7 লাখ টাকা হলে নিতে পারবেন। 7 লাখ টাকায় কাগজপাতি সবকিছু আপডেট পাইবেন 7 লাখ টাকায়। যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই সবগুলো ভিডিও দেখান, সবগুলো ভিডিও দেখান, চাকা দেখান। যাই হোক, আর যারা টিপার, সর্বশেষ যে গাড়ি দেখাবো সেই গাড়িটা হচ্ছে 909 টিপার। যারা টিপার কিনতে চান তাদের জন্য, যারা 909 টিপার কিনতে চান এই গাড়িটা হচ্ছে 909 টিপার। এই গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো 9 15 সিরিয়ালের 3388, ঢাকা মেট্রো 9 15 সিরিয়ালের 3388। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন ফ্রেশ, সবকিছু ফ্রেশ, এটা একদম রিবিল্ড করা গাড়ি। এই গাড়ি যারা নিতে চাইবেন তারা অবশ্যই লাভবান হবেন। গাড়ির চাকা টাকা সবকিছু ফ্রেশ, ব্যাটারি ব্যাটারি সব ফ্রেশ। এখনো আপনার এই ভিতরে এখনো সিটের এখন এই খোলা হয়নি, পলিথিন খোলা হয়নি। যারা টিপার কিনতে চান তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন, কাগজপত্র আপডেট করবেন। এই গাড়ির দাম দিচ্ছি 10,80,000 টাকা, মাত্র 10,80,000 টাকা। যারা টিপার কিনতে চান তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যাই হোক, আমি আজকে আমার অনেক গাড়ি দেখালাম। যারা আমার গাড়ি কিনতে চান, যারা গাড়ি কিনতে চান, যারা X2 গাড়ি কিনতে চান কিংবা 407 কিনতে চান, Biswas Motors অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যারা আজকে মেলা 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 X2-র মেলা, যারা X2 গাড়ি কিনতে চান, আমার এখানে সুন্দর সুন্দর কালেকশন আছে, সেই ধরনের কালেকশন আছে। আজকে যাদের আমি ভিডিও দেখালাম, হয়তো আমার কথাবার্তা একটু ভুল ত্রুটি হতে পারে, দৃষ্টিতে ভালো দৃষ্টিতে দেখবেন। আর যারা টাটা X2 গাড়ি কিনতে চান তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এই বলে আজকে আমার ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। Biswas Motors পক্ষ থেকে সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।